শিবিরকে আপনারা গুপ্ত বলেন, আমি তো গুপ্ত মনে করি না, বরং গুপ্ত ধন মনে করি। তারা তাদের আদর্শিক জায়গা থেকে যে কাজগুলো করতেছে, অন্য কোনো দলের ছাত্ররা এইভাবে কি করতে পেরেছে? পারে নাই তো।
হুম, জি।
জুলাই আন্দোলন বলেন, এর নেপথ্যে কারা ছিল, এর মূল দায়িত্বে কারা ছিল, এদেশের মানুষ জানে। এটা ছাত্র শিবিরেই ছিল। এই ডিজাইন গুলো তো ছাত্র শিবিরেই করছে। এই জ্ঞানগুলো যদি আসতে আপনাদের আসতে না পারে, তাহলে কিসের আপনার রাজনীতি দল? রাজনীতি
জামাতের ব্যাপারে সমালোচনা করেন, আমরা দেখছি বিএনপির পক্ষপাতিত্ব করেন, কিন্তু বিএনপির এক হাজার রাজাকারের তালিকাটা আপনি প্রকাশ করবেন, আপনার কাছে ছোট্ট করে প্রশ্ন।
হারুন, হারুন সাহেব বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
হুম,
আমি প্রশ্ন করতে চাচ্ছিলাম একটু আরিফ বিল্লাহ সাহেবের কাছে। আমার প্রশ্ন ওনার কাছে আমার জানার আছে, বর্তমানে বিএনপি যেভাবে
হুম।
আরিফ বিল্লাহ ভাই আজকে হিট, আরিফ বিল্লাহ ভাই হিট।
বলতেছে গণভোট, যে আমি আরিফ বিল্লাহ ভাইকে প্রশ্নটা করতেছি, একটু প্রশ্নটা করতেছি এটাই, বর্তমানে বর্তমানে বিএনপি যেভাবে বলতেছে আওয়ামী লীগের ধরন যেভাবে গুণগান গাইতেছে, আওয়ামী লীগের মামলা উঠিয়ে দিবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, তো এগুলো তো যাক বলতেছে।
বলেন, বলেন, বলেন। হ্যাঁ।
এখন আমরা কি কি পদ্ধতি অবলম্বন করলে বিএনপি যাতে ইলেকশন না আসতে পারে বা বিএনপিকে আমরা ভোট দিই, পাবলিকে তো ভোট দিবে না, এখন কি করতে পারলে আর কি করলে বিএনপিকে আমরা মানে ঠেকানো যাবে, এটা আমি জানতে চাচ্ছি। আর আরিফ বিল্লাহ ভাইকে এটা
আমি একটা কারেকশন করে দিই, আমি কিন্তু বিএনপির রাজনীতি করি না, এটা আপনারা ভুল করতেছেন প্রশ্নের ক্ষেত্রে।
আপনারা রাজনীতি না হলে তো আপনারা তো বিএনপিকে তো সাপোর্ট তো করেন, আপনি আপনি বিএনপিকে তো সাপোর্ট তো করেন আপনারা তো
আপনি
ভাই বিএনপি কে
সাপোর্ট
বললে তো হবে না, আমি তো
সাপোর্ট করে,
করেন কি জন্য? আমরা এটা জানতে চাচ্ছি
করি না।
ওনার নিজস্ব একটা দল আছে, উনি বিএনপি কে কেন সাপোর্ট করবে?
আপনারা আর বিএনপি
কি উদ্ভট কথা বলেন? বিএনপি কে কিভাবে ঠেকাবেন ওইটা কি আরিফ বিল্লাহ আপনাকে বলে দিবে আপনি বিএনপি কে এইভাবে ঠেকান?
আপনার আপনার প্রশ্নতে ভুল
না
আপনি আপনার মতো করে ঠেকান
আছে। হ্যাঁ,
তাহলে ওনারা গণভোটের
বিএনপি কে।
কারেকশন করে প্রশ্ন করেন।
বিপক্ষে কথা বলেন কেন? আমি জানতে চাচ্ছি ওনারা গণভোটের বিপক্ষে কথা বলেন কেন?
আপনি গণভোট নিয়ে প্রশ্ন করেন যে গণভোটের বিরুদ্ধে কেন
তাহলে ওনারা
এটা আমার এটা এটা আমার নাগরিক
কথা বলছে, গণভোট চাচ্ছে না কেন?
ঠিক আছে, আমি
আপনি
অধিকার।
ওটা তো ঘুরে আমি কথাটা মনির ভাই আমি একটু ঘুরে বলতেছি, কথাটা ঘুরে আনতে নিয়ে আনতেছি, এটাই তো।
বিএনপি কে কিভাবে ঠেকাবেন ওইটা কি আরিফ বিল্লাহ আপনাকে বলবে? কি বলেন
তাহলে আমার প্রশ্ন
আপনি?
ভাই, এটা আমার নাগরিক
হচ্ছে এখন,
শুনেন, আমি বলি, আপনারা দর্শকরা আসেন তাই হুট করে একটা প্রশ্ন বলে দিলেন যে আরিফ বিল্লাহ বিএনপি কে কিভাবে ঠেকাবে, ওইটা কি আপনাকে আরিফ বিল্লাহ বলবে বা কেউ বলবে যে আপনি এইভাবে বিএনপি কে ঠেকান?
অধিকার।
ওইটা আপনি আপনার মতো করে ঠেকাইতে চাইলে আপনি ঠেকান, আপনার ক্ষমতা আছে, আপনি ভোটের সময় ভোট, ওইটা আপনি আপনার মতো করে করেন। এটা তো এখানে প্রশ্ন করার বিষয় না। জি, ধন্যবাদ।
তো ঠিক আছে, আমি তো আমরা ওনাকে
আহ, সাদাত, হ্যাঁ, বিষয় বিষয়ের উপর কোন প্রশ্ন থাকলে একটু বলেন। সাদাত, সাদাত
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
করেন।
ধন্যবাদ এনামুল হক মনির ভাইকে আমাকে যুক্ত করার জন্য।
হুম,
ধন্যবাদ জানাচ্ছি বিজ্ঞ আলোচকদেরকে যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আহ, মনির ভাই, যাদের জন্মই হয়েছে গণভোটের মধ্য দিয়ে, জিয়াউর রহমান, যেটা আপনারা অনেকে জানেন, কিন্তু তারা আজকে গণভোটের বিরোধিতা করতেছে।
হুম,
বাংলাদেশের ইতিহাসে যতটুকু যতটা গণভোট হয়েছে, হয়তো আমি কথা বলার সময় নেই, প্রতিটা গণভোটে বিজয় লাভ করেছে। আমার বিএনপির ভাইরা জানে, যদি বাংলাদেশে এখনো গণভোট হয়, গণভোটের বিজয় লাভ করবে, বিশাল ব্যবধানে বিজয় হবে, কিন্তু সেটা আমরা জানি। আর যারা গণভোটের বিরোধিতা করে, আমরা জানি তাহলে তারা এদেশের মানুষের শান্তি চায় না, এদেশের মানুষের কল্যাণ চায় না, এবং জুলাই সনদ, জুলাইদের যেই ত্যাগ, তারা এই ত্যাগটা চায় না।
হুম।
তারা চায় নিজের স্বার্থ, নিজের সার্থকতা। ওকে, আমি ভাইদেরকে বলবো, যারাই দেশের কল্যাণের জন্য কাজ করে, যদি দেশের কল্যাণের জন্য কাজ করে থাকেন, তাহলে অবশ্যই নির্বাচনের আগে।
মামুন, মামুন সাহেব বেশি।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। যারা ত্যাগে অতুলনীয়, যাদের শ্রেষ্ঠ ত্যাগে কৃপণতা নেই, যারা ধন সম্পদকে জীবনের পরম সত্য সত্যতা মনে করে না, বরং মানবতাকে জীবনের পরম সত্য সার্থকতা মনে করে, এই দলটার উপর ত্যাগ দিচ্ছে, দেখ সমস্যা সেখানে নেই। কিন্তু যারা মানবীয়, এই জুলাই সনদ তারা বাস্তবায়ন করতে চাইল এবং তার জন্যই গণভোট চাচ্ছে, এটা হচ্ছে মানবিক মানবিকতা। এই মানবিকতা যদি অন্যের মনে না আসে ভাই, তাহলে মানুষ হিসেবে তার মনুষ্যত্ব কোথায় থাকবে? আর গণভোট আমরা কেন চাইবে না? বিএনপি তো একই দৌরাত্মের রাজনীতি করতেছে, তারা নিজেরাই আসন পেলে পরে তাদের নিজেদের মতো করে সাজিয়ে নেবে কিভাবে এই মানুষগুলোকে দমন আর পীড়ন করা যায়, বরং মানবতার কাজ করবে না। এই রাজনীতিবিদদের আমার আমাদের জানা আছে, আমরা চিনি। আর রফিকুল ভাইকে একটা কথা বলবো, ভাই শিবিরকে আপনারা গুপ্ত বলেন, আমি তো গুপ্ত মনে করি না, বরং গুপ্ত ধন মনে করি। তারা তাদের আদর্শিক জায়গা থেকে যে কাজগুলো করতেছে, অন্য কোন দলের ছাত্ররা এইভাবে কি করতে পেরেছে? পারে নাই তো।
হুম, জি।
জুলাই আন্দোলন বলেন, এর নেপথ্যে কারা ছিল, এর মূল দায়িত্বে কারা ছিল, এদেশের মানুষ জানে। এটা ছাত্র শিবিরেই ছিল। এই ডিজাইন গুলো তো ছাত্র শিবিরেই করছে। এই জ্ঞানগুলো যদি আসতে আপনাদের আসতে না পারে, তাহলে কিসের আপনার রাজনীতি দল? রাজনীতি দল হিসেবে বিজ্ঞ আমি মনে করি না। সাধারণ মানুষ যেখানে মনে করতেছে এই এই
ভাই, আমি আমি মামুন ভাই, মামুন ভাই আপনি তো সবসময় আলোচনায় থাকেন, আমি একটু বলি। এই যে বিশেষ কোন সংগঠন ওই সময় তো নামে হয় নাই, সবাই আমরা আন্দোলনটা করেছি, এখানে অসংখ্য মানুষ ছিল। এই যে বিশেষণটা একজন একজন আরেকজনের দিয়ে দিচ্ছি, এই জন্যই তো জুলাইটা মনে হয় হারিয়ে যাবে।
ইয়াসিন আরাফাত ভাই, আমরা তো এটা দিতে চাইনি। যখন দৌরাত্মের রাজনীতি সৃষ্টি হয় না, যখন সবাই
না, এদেশে শুনেন, কওমি মাদ্রাসার ছাত্র প্রায় পঁচাত্তর থেকে আশি জন শহীদ হয়েছে। এরা কোন কোটার জন্য গেছে? এদের তো স্বীকৃতি নেই রাষ্ট্রীয়ভাবে, বলেন। তা আমরা তো সেই কথাগুলো, এইগুলো আমরা শুধু ভোটকে সামনে রেখে এখন নিজেদেরকে নিজেদের পুঁজিগুলো বিক্রি করতেছি। আর আমরা দেখেছি, শুনেন, আমরা আমি নিজে পদ পদবি পাই নাই আমার রাজনৈতিক দলে, আমি সাইদির সুরে ওয়াজ করি, জামায়াত নেতাদের সাথে দেখা সাক্ষাৎ হয়, এই জন্য আমি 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 নিজে পদ পদবি পাই নাই। আজকে যদি আমিও একটা যৌক্তিক কোনো সমালোচনা বা আলোচনা করি এই জামায়াতের ভাইদেরকে নিয়ে, আমাদের পর্যন্ত গালি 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 খেতে হয়, কথা বলছেন? এটা তো হয় না, এটা তো রাজনীতি না ভাই। এখন যা
ইয়াসিন আরাফাত ভাই, আমারটা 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 একটু শুনুন। আপনি আপনি দারুণ কথা উপস্থাপন করছেন। যখন আপনার মতো আমি অতিথি হয়ে কোনো চ্যানেলে যাইতাম, তখনও হয়তো আপনার মতো ধৈর্যশীল হয়ে কথা বলতাম। এখানে কিন্তু আমি দর্শক হিসেবে আছি। আমার আকাঙ্ক্ষা পূরণের কথাগুলো বলতে আছি, আকাঙ্ক্ষা পূরণের মানুষের পারসেপশন গুলো বুঝতে হবে, দেশের মানুষ আসলে কিভাবে। আটষট্টি হাজার গ্রাম বাংলা তালাশ করেন, সেখানে প্রত্যেকেই বলবে যে এমনি প্রত্যেকে ছিল। আমরা বলতে চাই না, যেহেতু আমরা রাজনীতি করি না, আমরা তো আমাদের যথাসাধ্য দিয়ে বলতে চেষ্টা করবো, মানুষ এটা বুঝে, সেই কথাটুকুই বুঝতে বুঝাতে আপনাকে চেষ্টা করছি। কিন্তু যদি জুলাই আন্দোলনের কথা বলেন, আমি আপনার মতো অতিথি হিসেবে তখন বলবো যে বাংলাদেশের সকল মানুষের অংশগ্রহণ ছিল।
জি, ধন্যবাদ মামুন ভাই। আ মামুন ভাই আরেকজন দর্শক আছেন, শেষ করতে হবে।
কিন্তু যখন এই পক্ষপাতিত্বমূলক আচরণ হবে তখন আমি এ কথাই বলবো যেটা সত্য বাস্তব তাই। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ। কবির আরেকজন আছেন। কবির আনমিউট আ ক্যামেরাটা অন করেন, বলেন।
মনির ভাই রাত হয়ে গেছে, আর দর্শক নিয়েন না প্লিজ।
বলেন। জি, জি, শেষ। এক একজনই আসেন। তারপর আলোচনা।
আসসালামু আলাইকুম।
কবির বলেন।
ধন্যবাদ মনি ভাই আমাকে যুক্ত করার জন্য, এবং এখানে অতিথিবৃন্দ সবাইকে সালাম এবং শুভেচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।
আমি প্রশ্ন করতে চেয়েছি আরিফ বিল্লাহ সাহেবকে, আমি দেখছি উনি ক্যামেরা কি অফ করে রাখছেন কিনা জানি না, আমার কথা শোনেন কিনা, কিন্তু মনির ভাই আমার প্রশ্নটা আমার আপনার কাছে অনুরোধ রইল, আমার প্রশ্নটা ওনার কাছে তুলে ধরবেন যে আমরা জনগণ তো দেখি উনি সবসময় জামাতের ব্যাপারে অনেক সমালোচনা করে থাকেন, কিন্তু অনেককেই প্রশ্ন করেছি, এই প্রশ্নের জবাব দেয় নাই আজও পর্যন্ত।
হুম, বলেন।
আরিফ বিল্লাহ সাহেব কি দিবেন কিনা যে জামাতের যে এই রাজাকার বলে, এই বিএনপির রাজাকারের তালিকাটা কতজন বিএনপিতে রাজাকার আছে সেই তালিকাটা উনি কি প্রকাশ করবে কিনা। আর আরেকটা কথা, আরিফ বিল্লাহ সাহেব
আপনার প্রশ্নের উত্তর দিব।
আচ্ছা বলেন।
আপনি কি এতক্ষণ শুনছেন কিনা জানি না, আরেকটা কথা আমাদের খুব জানতে ইচ্ছা, আপনি জুলাই আগস্টের আগে কোথায় ছিলেন এবং জুলাই আগস্টের পর থেকে দেখছি এই যে অনলাইন এই প্ল্যাটফর্মে আপনি এই জড়িত, তো আপনি জামাতের ব্যাপারে সমালোচনা করেন, আমরা দেখছি বিএনপির এই পক্ষপাতী করেন, কিন্তু বিএনপির এক হাজার রাজাকারের তালিকাটা আপনি প্রকাশ করবেন। আপনার কাছে ছোট্ট করে প্রশ্ন রইল।